Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তোমাদের মাধ্যমিক 2024-এর পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের বেশ কয়েকটি বড় প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। ইতিহাস মানেই একটু বেশি পড়া, তাহলে বুঝতেই পারছো ইতিহাস কিন্তু তোমাদের যে চেনা বা ধরাছোঁয়ার মধ্যে যে প্রশ্নগুলো হয়, চেনা ছকে কিন্তু তোমাদের ইতিহাস প্রশ্ন হয় না। তোমরা বিগত বছরের প্রশ্নগুলি যদি খেয়াল করে থাকো দেখবে সেখানেও কিন্তু কোনো যে চেনা ছকের মধ্যে কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসছে না। সুতরাং প্রশ্ন কিন্তু তোমাদের একটু বেশিই পড়তে হবে, বিশেষ করে 2 এবং 4-এর জন্য। আজকে আমি তোমাদের এই পর্বে 8 নম্বরের জন্য বেশ কিছু সিলেক্টেড কোয়েশ্চেন তোমাদের বলে দিচ্ছি। তার মানে এই নয় এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের কমন আসবে, এটাও হতে পারে যে এই প্রশ্নগুলোর মধ্য থেকে আসলোই না, এগুলো হয়তো ছোট বা 4 নম্বরের প্রশ্নতে থাকছে, সেরকমও হতে পারে, বা সম্পূর্ণ এর বাইরে থেকেও প্রশ্ন আসতে পারে, এরকমটাও হতে পারে। তবে কি এই প্রশ্নগুলো যেগুলো আমি তোমাদেরকে বলছি বা যে টপিকগুলো আমি তোমাদেরকে বলছি, এই টপিকগুলো তোমরা একটু হাইলাইট করবে, আরেকটু ভালো করে বেশি ফোকাস করে তোমরা যাবে, তোমরা একটু রিভিশন করে নেবে। দেখে নাও আজকে আমি যে বড় প্রশ্নগুলো বলছি সেগুলো দেখো। প্রথম প্রশ্ন কি রয়েছে, 19 শতকে বাংলায় ইয়ং বেঙ্গল বা নব্য বঙ্গদেশের অবদান আলোচনা করো, এই আন্দোলন ব্যর্থ হয়েছিল কেন, অথবা বাংলার নবজাগরণে ডিরোজিওর ভূমিকা। এই প্রশ্নটি তোমাদের কিন্তু যে 8-এ দিচ্ছি বলে 8-এই আসবে এমন নয়, এটি তোমাদের 4-এ প্রশ্নেও থাকতে পারে। 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো, বা এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি, যুক্তি দাও। এই প্রসঙ্গে তোমরা এই জায়গায় মহাবিদ্রোহের কারণ, ব্যর্থতার কারণ, এই সমস্ত জায়গাগুলো কিন্তু পড়ে নেবে। নেক্সট, বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি ও গুরুত্ব সংক্ষেপে লেখো। এই প্রসঙ্গে বলে রাখছি, তোমরা যে বিদ্রোহগুলো সম্পর্কে একটু ভালো করে দেখে রাখবে, সেগুলো হলো কোল বিদ্রোহ, নীল বিদ্রোহ, নৌ বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, তেভাগা আন্দোলন, এগুলো তোমাদের 4-এও থাকতে পারে টিকা হিসেবে। নেক্সট দেখো, স্বাধীনতার পরে উদ্বাস্তু সমস্যা এবং তার সমাধানে গৃহীত পথ আর মহারানীর ঘোষণাপত্র টিকা। নেক্সট দেখো, উপনিবেশিক আমলে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে লেখো। তারপর দলিত আন্দোলন বলতে কি বোঝো, দলিত আন্দোলনে ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা কী ছিল, অথবা গান্ধী আম্বেদকর বিতর্ক কিভাবে এর অবসান ঘটে, কোন চুক্তির মাধ্যমে, মোটামুটি এই বিষয়গুলো তোমরা কিন্তু একটু ভালো করে নজর রাখবে। নেক্সট দেখো, নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা বা অবদান আলোচনা করো। তারপর দেখো, লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো।
বিশ শতকে ভারতের সশস্ত্র নারী আন্দোলনের চরিত্র কেমন ছিল বা বিশ শতকে ভারতের সশস্ত্র আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কেমন ছিল, এই জায়গাগুলো কিন্তু তোমাদের ভালো করে একটু দেখে যেতে হবে। নেক্সট দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কার কেমন ভূমিকা ছিল, এই জায়গাগুলো দেখবে। যেমন নারীদের ভূমিকা কেমন ছিল, শ্রমিকদের ভূমিকা, কৃষকদের ভূমিকা, এগুলো আলাদা আলাদা করেও থাকতে পারে, অথবা বড় প্রশ্ন একবারে একটা প্রশ্নের মধ্যেও থাকতে পারে। বিপ্লবী আন্দোলনে সূর্য সেন ও প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকার সংক্ষিপ্ত বিবরণ দাও, এটা একটা টপিক বললাম। নেক্সট দেখো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট ও বসু বিজ্ঞান মন্দির, এটা টিকা হিসেবে তোমরা পড়বে। তারপর দেখো, শ্রীরামপুর মিশন প্রেস, মুদ্রণ শিল্পে এই প্রেসের অবদান, অথবা ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারে খ্রিস্টান মিশনারিদের অবদান কী ছিল, এই জায়গাগুলো। নেক্সট দেখো, অবনীন্দ্রনাথ ঠাকুর ও গগনেন্দ্রনাথ ঠাকুর, চিত্রশিল্পে এই দুজনের অবদান, এই বিষয়গুলো তোমরা কিন্তু একটু ভালো করে দেখে যাবে। প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, ভারতের বিজ্ঞান শিক্ষার প্রসারে কলকাতা বিজ্ঞান কলেজ ও বসু বিজ্ঞান মন্দিরের অবদান। এছাড়া রয়েছে কি, ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ কীরূপ ছিল। এছাড়া অসহযোগ আন্দোলনে যে ছাত্র সমাজের ভূমিকা, এই জায়গাগুলো কিন্তু তোমরা ভালো করে একটু দেখে যাবে। তাহলে আজকের এই পর্বে আমি তোমাদের সাথে যে টপিকগুলো নিয়ে কথা বললাম বা আলোচনা করলাম, এই টপিকগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে। তার মানে বলছি না যে এই টপিকগুলোই তোমরা কমন পাবে বা এইগুলো থেকেই শুধু আসবে, এমন নয়, এর বাইরে থেকেও আসতে পারে, বা এমনও হতে পারে যে এগুলো থেকে কোনোটা আসলোই না। কারণ যেহেতু গত বেশ কয়েক বছর ধরে তোমাদের ইতিহাস প্রশ্ন একটু অন্য ধরনের হচ্ছে, প্রতি বছর তোমাদের চেঞ্জ হচ্ছে, বা এরকমও হতে পারে যে তোমাদের রিপিট কোয়েশ্চেন থাকছে, গত বছরের যে প্রশ্নপত্র এসেছিলো সেখান থেকেও কিছু কমন থাকতে পারে, অর্থাৎ রিপিট থাকতে পারে, এরকমও হতে পারে। তাহলে এই যে টপিকগুলো আমি বললাম, এগুলো সব কিছুর মধ্যে একটু ভালো করে দেখে যাবে। তাহলে ভালো করে প্রিপারেশন নাও, ভালো থেকো, টাটা।